আমরা আশা করি প্রশ্নটা শুনেছি। ভাইজান প্রশ্ন করেছেন যে কোনো জিনিস যদি কুড়িয়ে পাওয়া যায় সেক্ষেত্রে কী করণীয়? তো বললাম যে কুড়িয়ে পাওয়ার জিনিসটা কি, তখন বললেন স্বর্ণ। তো এ বিষয়ে একটু সংক্ষেপে ব্যাখ্যা করে বলি, সংক্ষিপ্ত ব্যাখ্যা করে বলি যে কুড়িয়ে পাওয়া জিনিসগুলি কয়েকভাবে বিভক্ত হতে পারে। পচনশীল কোনো জিনিস পেয়েছে, যেমন একটা মুরগি পড়ে গিয়েছে, কেউ নিয়ে যাচ্ছিল, পড়ে গেছে ওর টলি থেকে একটা, এটা পচে যাবে না। বর্তমান যুগ ফ্রিজ থাকার কারণে ফ্রিজে রাখলে সংগ্রহে থাকবে, কিন্তু শরীয়ত সবসময় স্বাভাবিক ন্যাচারাল বিষয়ের ওপর বিধান দেয়। তো এটা পচনশীল। অনেকভাবে আম পড়ে গেছে, আমি নিজেই মাছ ছাড়া থাকাকালীন এক লোককে দেখলাম গুলিস্তানে আম, বড় বড় আম নিয়েছে, সে পাকা আম, অনেক মিষ্টি আম। তো এক লোকের ওই টলি থেকে ওই যে মাথায় নিয়ে থাকে একটা পড়ে গেছে। তো এরকম ভালো মানুষকে আছে যে ওকে বলবে যে ভাই এই যে আপনার আমটা পড়ে গেছে, দেখলাম সাথে সাথে একজন নিয়ে ভাগা দিল। তো কথা হলো যে হারিয়ে যাওয়া জিনিস যদি সে তাকে আপনি না পান, পতনশীল জিনিস, তো মালিককে আর অত বেশি খোঁজাখুঁজি করতে হবে না। যদি সামনে দেখেন, যেমন ওই ঘটনাটা, ওর উচিত ছিল আমটা দিয়ে দেওয়া, একটু ডাকলে সে টের পেত। আর ভিড়ের ভিতরে কথা শুনতে পায় না, আমি হয়তো ডাকাডাকি করেছি কিন্তু টের পাইনি। এক কথায় আমটা নিয়ে ভাগালাম, মানে দিছে দৌড়। পচনশীল জিনিস যদি হয়, সম্ভব হলে উপস্থিত তাকে দিয়ে দেওয়ার চেষ্টা করবে। যদি সম্ভব না হয় এটার প্রচার প্রসার করতে করতে আম পচে শেষ, তখন এটা খেয়ে নিতে পারে না, বা পড়ে দেশের রাস্তায় মানুষ নাই, পচনশীল জিনিস খেয়ে নিতে পারে। ওই যে মাফরুম, ওই গরু বকরির ইত্যাদি ইয়ে থাকে না, কি যেন পাউডার করা থাকে, মানে এক কথা ছোটো ছোটো করে কাটা থাকে, তো ওগুলো একসময় পাওয়া গেছিলো। তো ওই সময় মদিনা ভার্সিটিতে আমরা ছিলাম, তো কে রেখেছে, কার এটা, কি কী হবে, এটা একজন নিয়ে আসছে আমাদের রুমে। তো ওই ফতোয়াটা বলা হলো যে পচনশীল জিনিস খোঁজাখুঁজি করতে হয় না, মালিক যদি না পাওয়া যায় উপস্থিত তাহলে পচে যাবে, তো এলান করতে করতে শেষ। পচনশীল জিনিস এটা ভোগ করা যায়। আর একটা হলো যে যে জিনিসটা হারিয়েছে খুবই সামান্য, ওর জন্য ও খোঁজাখুঁজি করবে না। মধ্যম মানের লোক, যেমন আমরা যদি চাক আমরা যারা বিদেশে আছি, যদি দশটা টাকা হারিয়ে যায়, বাংলা দশটা টাকা, এটার জন্য কি পেরেশানি ভোগ করবে? হ্যাঁ, ফকিরকে তো দশ টাকা দেই, এখন ফকির পাঁচ টাকার কমে দেওয়াই যায় না। তো এখন এগুলো কিন্তু নাথিং।
কিন্তু এই কুয়েতের ভিতরে দশ টাকা একটা মূল্য রাখে। তো এ বিষয়ে ফায়সালা হলো যে মধ্যবিত্তি মানুষের নিকটে যে জিনিসটা মানে চোখে লাগার মতো এরকম জিনিস হারাইলে সেটা প্রচার করতে হবে। তো এই ভাই বলেছেন স্বর্ণ হারালে কি করবে? স্বর্ণ কুড়িয়ে ফেলে, স্বর্ণ কুড়িয়ে ফেলে সেটা অবশ্যই বেশি অ্যামাউন্ট হবে স্বাভাবিক। তো এমত অবস্থায় তাকে প্রচার প্রসার করতে হবে। কয়েক বছর, এক বছর, কিন্তু ওরকম না যে মানে হারিয়ে গিয়েছে ও কথাটা আস্তে করে বলছে, মুরগি কার, ওটা কি মুরগি কার, মানে এক কথা ছোট ছোট করে ছোট ভাষায় বলছে যাতে করে কেউ না শুনতে হয়, এরকম না। এলান দিতে হবে। দামি জিনিস যদি হয় তাহলে এলান দিতে হবে। এলানটাও তো কিছু থাকবে, মানে কৌশল থাকবে। আপনি যদি বলেন এত গ্রাম স্বর্ণ আমি পেয়েছি, তো তো যে কেউ বলবে যে এটা আমারই, ওটা আমারই, বা এত টাকা পেয়েছি, বলবে না। বলবে নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা পাওয়া গেছে বা একটা স্বর্ণের একটা টুকরো পাওয়া গেছে। যদি বলতে পারে কেউ যে কত গ্রাম ছিল বা তফসিল বলতে পারে, তো ন্যায্য মালিক যে তাকে দিয়ে দেওয়া হবে। এইভাবে এক বছর প্রচারণা করবে। আর প্রচারণা করতে গিয়ে যে খরচাটা হবে সে টাকাটা মালিক পেলে কেটে নেবে, বলবে যে আপনার এই জিনিসটা প্রচার করতে গিয়ে আমার এত টাকা খরচা হয়েছে। কারণ ওতে ওটা কি করতে হয়, পাবলিশ করতে হয়, প্রচার করে দিতে হয়, এলাউন করতে হয়। তো ওতে কাগজপত্র হয়তো ব্যবহার করেছেন বা পত্রিকা ব্যবহার করেছেন ওই এলাকায়, দামি হলে ওই ডিস্ট্রিক্ট অন্তত আপনাকে প্রচার করতে হবে। এইভাবে প্রচার করেছেন, এক বছর প্রচার করেছেন কিন্তু কেউ আসেনি। তখন আপনি ওটা নিজের কাজে লাগিয়ে দেবেন। এরপরও যদি কোনো সময় মালিক আসে তাহলে তাকে আপনি ওই টাকাটা দিতে বাধ্য, কারণ ওই হলো মূল মালিক। আবার এমনও হতে পারে কেউ এত ঝামেলা না নিয়ে হয়তো এক বছর পার হয়েছে, চেষ্টা করে দেখেছে মালিক পায়নি, দান করে দিয়েছে, সদকা করে দিয়েছে। কার নিয়তে? ওই লোকের নিয়ত যার হারিয়েছে এটা। সে যদি হিন্দু হয় তো হিন্দুরা তো অনেক ভালো কাজ করে দুনিয়ার বুকে, তো ভালো কাজের বিনিময়ে হিন্দুদেরকেও অমুসলিমদেরকেও আল্লাহ একটা বিনিময় দেন এই দুনিয়াতে, তাকে সুস্থ রাখেন, তারা তার সুনাম ছড়িয়ে দেন, খ্যাত যশই খ্যাত যশ বাড়িয়ে দেন তার, এক কথায় মানুষ তার নাম করবে, বা অন্তত তাকে নিরাপদে আল্লাহ তার নিয়ামত বাড়িয়ে দেবেন। এক কথায় সে দুনিয়া সুখী থাকবে। আর যদি মুসলমান হয় ওই অর্থের মালিক, ওই জিনিসটার মালিক, তাহলে মুসলমান তো তার ইহকাল পরকাল আছে। মুসলমান মুসলিম যারা দান করে তারা এই এই দুনিয়া তো ভোগ করে তার সুফল, আর আখেরাত তো আছে, তাহলে সে এই ফলটা পেয়ে যাবে আপনার দানের মাধ্যমে। কিন্তু যদি এমন হয় যে ওই লোক এসে গেছে এক বছর পর, বলছে ভাই টাকাটা তো আমারই ছিল। তখন আপনি বলবেন যে ভাই আপনার টাকাটা তো আমি দান করে দিয়েছি, এখন আপনি কি এটা মানবেন? যদি আপনি মনে করেন যে দানটা আপনার পক্ষ থেকে আমি করেছি, এটা যদি আপনি মেনে নেন তো কোনো কথাই নেই। আচ্ছা না মানেন, আপনাকে আমি টাকাটা, আপনাকে আমি আপনার ওই স্বর্ণটা হারানো জিনিসটা দিতে বাধ্য। বুঝেছেন? তাহলে বুঝতে পারছেন যে এক বছর পর ওটার ভেতরে আপনি মানে কিছু করতে পারবেন। তারপরও মালিক চলে আসলে মালিক কি তিনিই বেশি হকদার ওই জিনিসটার। আশা করি বুঝতে পেরেছেন। বকরি ছাগল মুরগি টুরগি হারিয়ে গেলে ডিস্ট্রিক্ট পর্যায়ে এলান করা দরকার নেই, জানাই কথা যে এলাকারই হবে। তো নর্মালি কিছু প্রচার প্রসার করে এরপরে ওটা আপনি কি করতে পারেন, আস্তে আস্তে মানে নিজের কাজে লাগিয়ে দেবেন। তারপরে মালিক যদি আসে মালিককে ফেরত দিতে পারবেন, দিতে আপনি বাধ্য। তো আশা করি বুঝতে পেরেছেন। জাজাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম। আজ তো পড়ে পালি বলছে আলহামদুলিল্লাহ আল্লাহ মিলিয়ে দিয়েছে, মানে পাওয়ার সাথে সাথে গোপন।
যে পাইছে তার জন্য আরো সমস্যা।
আমার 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 ওয়াইফের একটা ইয়ে সৌদি আরব থেকে নিয়ে গেছে সুন্দর একটা ইয়ে মানে মালা, যেটা সবসময় পাওয়া যায়, মানে হালকা, কোন যে ভালো মানুষ নিয়ে নিল, ও তো পেয়ে মানে খুব আনন্দ। আমরা কত প্রচার করলাম এলাকা পর্যায়ে, কোনো ফায়দা হলো না।
জিনিসটা ধরেন একটা দোকানের সামনে পাওয়া গেছে, ওই দোকানের মানুষের সবাই বলে আসা উচিত, কিন্তু ইয়ে আসতেছে না।
তো পাইলেই মনে করে যে আল্লাহ মিলাই দিয়েছে। আরে এটা যেটা হারাম তার জন্য ভোগ করা এইভাবে সাথে সাথে, বরং এই ক্যাটাগরিতে আসলে সে ভোগ করতে হবে, মানে এক বছর পার হওয়ার পর, কিন্তু পাইলে আর আর কেউ মানে দিতে চায় না। তো এই হলো বর্তমান জমানার বর্তমান জিনিস।
কিন্তু হুজুর ওটা এক বছরের আগে বিক্রি করে দেওয়া যাবে না বা কাউকে দেওয়া যাবে না, কিন্তু আরেক সমস্যা।
না না পারবেন না, পারবেন না যদি আপনি একান্ত ঝামেলা মনে করেন। এক্ষেত্রে কেউ কেউ বলছেন যে যদি ও দায়িত্ব না নিতে পারে, হয়তো আর কাউকে দায়িত্ব দিল, অথবা ও মসজিদে মাদ্রাসায় লাগাই দিল, এটা পরবর্তী অপশন, এবং ওর পক্ষ থেকে দান করে দিবে। তাও এটা এক বছর পরে করা উচিত, আগে নয়। আর যদি অল্প স্বল্প হয়ে থাকে তাহলে এমন হতে পারে ওটা প্রচার করতে গিয়ে আপনার টাকা ওই ওই জিনিসটার সমান মূল্য চলে মানে পার হয়ে যাবে। তাহলে আর ওটা ওরকম কিছু না করে যদি একান্ত ভয় পান দান করে দিবেন। ঠিক আছে? জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।